যখন আমি মারা যাই, যখন আমাকে কফিনে আটকে নাও, কখনোই মনে করো না তুমি এই পৃথিবী থেকে হারিয়ে যাচ্ছি আমি। চোখের জল ফেলো না কোনো, করো না আর্তনাদ কিংবা অনুভব দুঃখ। আমি পতিত হচ্ছি না কোনো দানবের নরকে। যখন আমার লাশ বহিত হয়, আমার চলে যাওয়ায় অশ্রু ফেলো না। আমি ছেড়ে যাচ্ছি না, আমি পৌঁছে যাচ্ছি শাশ্বত ভালোবাসায়। আমাকে যখন কবরে ছেড়ে যাও, বিদায় বলো না তুমি। কবর তো কেবল একটি পর্দা, যার পেছনে অনন্ত স্বর্গোদ্যান। আমাকে তো দেখবে শুধু কবরে নামাতে। এখন দেখো উঠে আসতে। কিভাবে শেষ হতে পারে ওখানে, যখন সূর্য অস্তমিত হয় অথবা চাঁদ ডুবে যায়। এটা দেখে মনে হয় শেষ, যা অনেকটা সূর্যাস্তের মতো, কিন্তু বাস্তবে এটা কেবলই অনুগামী হওয়া। তোমাকে যখন কবরে আটকে দেওয়া হয়, এটা সেই মুহূর্ত যখন তোমার আত্মার চিরস্বাধীন। তুমি কি দেখেছ কখনো পৃথিবীতে ব্যাপিত হয়েছে একটা বীজ, যেটা জেগে ওঠেনি নতুন এক জীবন নিয়ে? কেন তুমি একটা মানুষ নামের বীজের উঠে আসাতে সন্দেহ করবে? তুমি কি দেখেছ কখনো কূপে নোয়ানো বালতি ফিরে এসেছে খালি? কেন একটা আত্মার জন্য বিলাপ করো, যদি তা ফিরে আসতে পারে আবার, যেভাবে ইউসুফ ফিরে এসেছে কূপ থেকে? যখন শেষবারের মতো তুমি তোমার মুখ বন্ধ করো, তোমার শব্দ এবং আত্মা এমন এক জগতে যুক্ত হবে যেখানে নেই কোনো সময়, যার নেই কোনো ঠিকানা।